জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি নিয়ে তারা এটাকে নিয়ে একটা নোংরা রাজনীতিতে মেতে উঠেছে। পিআর পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচন কোনোদিনও মেনে নেওয়া হবে না, এটা হতে পারে না। এনসিপি, আমি তাদেরকে শুভকামনা জানাই। বাংলাদেশে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, আওয়ামী লীগকে আমরা চাই না, সেই জায়গায় নতুন দল আসলে আমরা খুশি হই। নির্দিষ্ট কোনো রাজনৈতিক একটা লক্ষ্যমাত্রা নাই, দেশকে নিয়ে একটা পরিকল্পনা নাই। যদি একটা কয়েন থাকে, আপনি কয়েন উল্টাইলে দেখবেন যে সেখানে জাতীয় প্রতীক শাপলা হিসাবে রয়েছে, কিন্তু জাতীয় প্রতীক তো অবশ্যই এটা থাকলে পরে এখানে একটা অসম মানে একটা পরিস্থিতি তৈরি হবে নির্বাচনের। তারাও কিন্তু জানে এগুলা, কিন্তু যেহেতু অন্য কোনো ইস্যু নাই, আর গরম কথা বললে তারা মনে করছে জনগণ তাদেরকে পছন্দ করছে। নিরীহ সাধারণ জনগোষ্ঠীর উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, সেই অডিও ফাঁস হয়ে গিয়েছে। তিনিও তো একজন মা, তারও তো সন্তান রয়েছে, কিভাবে এই ছাত্রদের উপরে বুকে গুলি চালানোর তিনি নির্দেশ দিতে পারেন? আমাদের পরিবারদেরকেও ছাড়ে নাই, আমার ভাই রাজনীতি করে না, ওকেও নিয়ে গেছে, এরকম কত হাজার ঘটনা আছে। এই সব নির্যাতন যে আওয়ামী লীগ করেছে তার প্রত্যেকটির প্রত্যেকটির বিচার অবশ্যই অবশ্যই আর কেউ করুক না করুক, কিন্তু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে প্রত্যেকটি গুম, খুন এবং এই গণহত্যার বিচার অবশ্যই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর এরকম একটি বৈঠক তখনই হওয়া উচিত ছিল এবং আপনাদের যে দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম, লড়াই, ত্যাগ, তিতিক্ষা যেগুলো আপনারা করেছেন সেগুলোর দিকে আরো বেশি আমাদের, আমরা যারা মহানগর বা মূল দল বিএনপিকে আমরা প্রতিনিধিত্ব করছি, আমাদের শোনা জরুরি ছিল। তো যে কোনো কারণেই এটা হয়ে ওঠে নাই, হয়তোবা আমারও অভিজ্ঞতার কারণে এটি আমি তখন বুঝে উঠতে পারি নাই। তবে বিগত দিন থেকে অবশ্যই শিক্ষা নিয়ে আগামী দিনে আপনাদের প্রতিনিয়ত আপনাদের সাথে মত বিনিময় সভার মাধ্যমে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিরসনে আমি কাজ করে যাব ইনশাআল্লাহ। এখানে অনেকেই বলেছেন যে আমার বাবা চাকরি দিয়েছেন, চাকরি দিয়েছেন মহান আল্লাহ তাআলা, উনি ছিলেন উসিলা, ওনাকে আপনারা সুযোগ করে দিয়েছিলেন। আপনারা ওনাকে একানব্বই সালে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা বিরুদ্ধে বিপুল ভোটে জয়লাভ করে একজন তরুণ সংসদ সদস্য পাঠিয়েছিলেন। পরবর্তীতে তিনি ঢাকার একমাত্র আসন ছিয়ানব্বই সালে যেটি বিএনপি জয়লাভ করেছিল সেই আসনে তিনি আবারও এমপি হয়েছেন এবং পরবর্তীতে আপনাদের এই ভোটের এবং সমর্থনের কারণে তিনি জাতীয় রাজনীতিতে তিনি তার অবস্থান করেছেন এবং সেই অনুযায়ী তিনি চেষ্টা করেছেন যে এই এলাকার প্রত্যেকটি পরিবারে যাতে একজন করে হলেও উপার্জনক্ষম একজন ব্যক্তিকে তিনি প্রতিষ্ঠিত করে যেতে পারে, তাহলে সেই ব্যক্তির উপর নির্ভর করে বাকি যারা রয়েছেন পরিবারের সদস্যরা তারা জীবন জীবিকা নির্বাহ করতে পারে। সেই জন্যই হয়তো আপনাদের এই যে চাকরির বিষয়টি যে বারে বারে উঠে আসছে, আমার মনে হয় উদ্দেশ্য ওনার সেটি ছিল। প্রথমে দুইটি বিষয় আগে আলোকপাত করতে চাই। আগামীতে যে ফেব্রুয়ারি মাসে যে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক নির্বাচন তো বটেই, পরপর তিনটি ভুয়া ডামি মধ্যরাতের নির্বাচন সহ যেভাবে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট ডাইনি হাসিনা গুম, খুন, হত্যা, নির্যাতন থেকে শুরু করে এমন কোনো অত্যাচার নাই যেটা বিরোধী রাজনৈতিক মত এবং দমন পীড়নে ইনি ব্যবহার করেন নাই, যার এখানে অনেকেই ভুক্তভোগী রয়েছেন। আমরা সকলেই কম বেশি জেলখানায় গিয়েছি, সেখান থেকে আমাদের মহিলারা পর্যন্ত রক্ষা পায় নাই। এবং আপনারা জানেন যে খুনি হাসিনার আমলে বাংলাদেশটা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে ছিল না, এটাকে ভারতের কাছে সে ইজারা দিয়ে দিয়েছিল। সে ভারত যেভাবে বলতো সেভাবে রাষ্ট্রটাকে তারা পরিচালিত করেছে। হাসিনা ক্ষমতায় আসার কয়দিনের মধ্যেই আপনারা দেখেছেন যে একটি ষড়যন্ত্র, একটি ষড়যন্ত্র বলবো না, এটা একটা বহির শত্রুর আক্রমণ বাংলাদেশের ভিতরে বিডিআর পিলখানায় আমাদের সাতান্ন জন মানে মেধাবী অফিসার, দেশপ্রেমিক অফিসারদেরকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তার কিন্তু আজ পর্যন্ত আমরা এই বর্তমান সরকার আসার পরে ভেবেছিলাম হয়তো কোনো একটা, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে তার কোনো বিচার আমরা অগ্রগতি সেভাবে দেখতে পাই নাই। অপরদিকে তারা বাংলাদেশের নাগরিক যারা হিন্দু সম্প্রদায় বা আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছেন, তাদেরকে ব্যবহার করে বিশ্বের কাছে একটা চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন যে এই দেশে একটা ধর্মীয় সাম্প্রদায়িকতা রয়েছে, এখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়, অতএব যে করেই হোক তাকে জোর করে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে হবে। অথচ আমরা দেখেছি এই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতেই সর্বোচ্চ সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা নির্যাতিত হয়েছেন, তাদের বাড়িঘরকে দখল করে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা এই বিভিন্ন পূজার সময় দেখেছি যে মন্দিরে আক্রমণ থেকে শুরু করে নানা ঘটনায় তাদের লোকরা জড়িত ছিল। এই জিনিসগুলো আমাদেরকে ভুলে গেলে চলবে না, কারণ পুরোটা একটা দীর্ঘ প্রক্রিয়ার অংশ। বাংলাদেশকে একটা ভারতের করদ রাজ্য, অর্থাৎ একটা উপ উপ দেশ মহাদেশে তৈরি করার জন্য কিন্তু এই দীর্ঘ পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছিল। আপনারা জানেন যে আওয়ামী লীগ যখন ওয়ান ইলেভেনের একটা ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে, দখল এই জন্যেই কারণ দুই হাজার আট সালের নির্বাচনটিও একটি পাতানো নির্বাচন ছিল, সেখানে দেড়শো আসনেই অর্ধেক ব্যালট আগে থেকেই ভরে রেখে তারপরে নির্বাচনে বিএনপিকে টোপ ফেলে নিয়ে যাওয়া হয়েছিল। তো এটা একটা পাতানো নির্বাচন ছিল।
পরপর সেই ঘটনাগুলো ঘটেছে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের ভোটের অধিকার এবং দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, পেশা নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ, সকল লিঙ্গের মানুষ, আমরা সকলেই সমান অধিকারের অধিকারী। এটি আমাদের আমাদের মূল নীতি এবং এটা আমাদের আগামী দিনে রাজনৈতিক চলার শক্তি হয়ে দাঁড়াবে। যে গণতন্ত্রকে খুনি হাসিনা নিষ্ঠুরভাবে হত্যা করেছিল এবং জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, যেটি বিপ্লব, রক্তাক্ত বিপ্লব হয়েছিল, সেখানে আপনারা দেখবেন যে নিরীহ সাধারণ জনগোষ্ঠীর উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, সেই অডিও ফাঁস হয়ে গিয়েছে। এবং মানে একটা দেশের সেনাবাহিনী তারা প্রশিক্ষিত থাকে, যখন আরেকটি দেশের সাথেও যুদ্ধ হয় তখন তাদের ওই প্রশিক্ষণে বলা থাকে যাতে সিভিলিয়ান অর্থাৎ সাধারণ জনগণ যাতে হতাহত না হয় সেটি যাতে নিশ্চিত করে, যুদ্ধ সামরিক বাহিনীর মধ্যে হবে। কিন্তু আমরা দেখলাম আমাদের নিজ দেশের একজন তথাকথিত প্রধানমন্ত্রী সে নিজ দেশের সেনাবাহিনীকে আদেশ দিল হেলিকপ্টারে গিয়ে গুলি করো, এদেরকে লক করে ফেলো, এদেরকে গ্রেফতার করে ফেলো, একটাকেও ছাড়া হবে না, সবগুলাকে ফাঁসিতে ঝোলাবো। নানা ধরনের, মানে এটা কি মানুষ নাকি জানোয়ার নাকি কি ধরনের ডাইনি, এটা আমি বলে বোঝাতে পারবো না। কারণ কিভাবে এই বয়সে, তিনিও তো একজন মা, তারও তো সন্তান রয়েছে, কিভাবে এই ছাত্রদের উপরে বুকে গুলি চালানোর তিনি নির্দেশ দিতে পারেন? তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটি আমার দলীয় বক্তব্য না, যে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে অবশ্যই আগামী দিনে একটি সুষ্ঠু বিচার হলে সেটি প্রতিষ্ঠা পাবে এবং একটি সন্ত্রাসী সংগঠন, যেই সংগঠন বাংলাদেশের বিপক্ষে সারা জীবনই তারা কাজ করেছে তাদের নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য, তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না, তারা ভারতের দিল্লির রেজিস্ট্রিকৃত রাজনৈতিক দল, তারা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারে না বলে আমি বিশ্বাস করি। এটা অন্তত আমার ব্যক্তিগত বিশ্বাস। যেই বাংলাদেশে আর কোনোদিন কোনো হাসিনার মতো কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যারাই ক্ষমতা যারাই ভোটে নির্বাচিত হয়ে আসুক, কোনোভাবে যাতে তারা স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটা আমরা নিশ্চিত করতে চাই এবং বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তার ধারা অব্যাহত থাকবে। এই অঞ্চলে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো যে আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে আমরা পরিচয় দিতে গর্বিত বোধ করব। এইরকম একটি রাষ্ট্র আমরা করতে চাই। জনগণ তো দেখেছে সতেরো বছর ধরে কিভাবে আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে। আমরা তো কোনোদিনও আমাদের মুখ লুকিয়ে, আমাদের পরিচয় লুকিয়ে আমরা কোথাও চিরতরে পালিয়ে যাই নাই অথবা অন্য বেশভূষা আওয়ামী লীগ সেজে আমরা থাকি নাই। আমরা জেলে গিয়েছি, আমরা মামলা খেটেছি, আমাদের নেতারা গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে।
মানে আমাদের পরিবারদের কেউ ছাড়ে নাই, আমার ভাই রাজনীতি করে না, ওকেও নিয়ে গেছে, এরকম কত হাজার ঘটনা আছে। এই সব নির্যাতন যে আওয়ামী লীগ করেছে তার প্রত্যেকটির প্রত্যেকটির বিচার অবশ্যই অবশ্যই আর কেউ করুক না করুক, কিন্তু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে প্রত্যেকটি গুম, খুন এবং এই গণহত্যার বিচার অবশ্যই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সেটার জন্য আমরাই বিএনপির নেতাকর্মীরা জোরালোভাবে আমরা আমাদের দাবি জানাতে থাকবো, আমরা আওয়াজ তুলব। কারণ আজকে কিছু রাজনৈতিক দল তারা তাদের নিজস্ব কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, নিজস্ব কোনো রাজনৈতিক ভিশন নাই, দেশকে কিভাবে পরিচালনা করবে সুনির্দিষ্ট তাদের কোনো বক্তব্য নাই। তারা এখন বিএনপির কি বিচার করবে কি করবে না, সংস্কার করবে কি করবে না, এই ধরনের বলে আমাদের জনসমর্থন কমানোর চেষ্টা করছে, জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের ইন্টারভিউতে স্পষ্ট দেখা গিয়েছে যে আওয়ামী লীগের ব্যাপারে ওনার কি মনোভাব। এখন আমরা যেহেতু গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা করি, আমরা দেশকে স্থিতিশীল অবস্থায় দ্রুততম সময় ফিরিয়ে নিয়ে আসতে চাই। আর যতক্ষণ না পর্যন্ত দেশ স্থিতিশীল হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের কিন্তু ইনকাম বাড়বে না, দেশে কর্মসংস্থান হবে না, দেশে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে না। সেই জন্য আমরা হয়তো প্রতিনিয়ত আওয়ামী লীগ নিয়ে এভাবে বলি না, কিন্তু আওয়ামী লীগকে যদি বিচার কেউ করতে পারে এবং কারোর যদি করার সেই সদিচ্ছাটা সবচেয়ে বেশি থাকে, আমি তাও তুলনা করব না, অবশ্যই তার মধ্যে বিএনপি একটি দল অবশ্যই রয়েছে। আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, তাই জনগণকে বোকা বানানোর কোনো সুযোগ নাই। যেটি বলেছিলাম, আগামী সংসদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাধারণত বাংলাদেশে আমাদের যেটা হয়ে থাকে, সাংসদদের উপরে আমাদের একটা অন্য ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডের একটা আমাদের প্রত্যাশা থাকে, রাস্তাটা করে দিবে, এই এখানে জলাশয়টা ঠিক করে দিবে, বা এখানে আমাদের বিদ্যুৎ নাই সেটা এনে দিবে, ঠিক আছে, এগুলাও করবে। কিন্তু সংসদ সদস্যের মূল কাজ হচ্ছে সংসদে বসে আইন সংশোধন করা, আইন পাশ করা এবং বিগত দিনে খুনি হাসিনার যে ধরনের অপরাধ সংগঠিত হয়েছে সেগুলার যাতে বিচার নিশ্চিত হয় সেটার জন্য প্রয়োজনীয় আইন সংশোধন করতে হবে। এই জন্য আমার নিজস্ব এমন কোনো মানে পদ পদবীরও লোভ নাই, কোনো কিছুরই আমার মানে অতি আকর্ষণ নাই, কিন্তু আমি মনে করি যে আগামী সংসদে আপনাদের হয়ে আমি যে এখানে জোরালো ভূমিকা রাখতে চাই, যাতে প্রত্যেকটি সংস্কার যেগুলো সারা বাংলাদেশের জনগণ আমাদের দল সহ যেগুলোকে তারা ঐক্যমত্য হয়েছে সেগুলো যাতে অবশ্যই বাস্তবায়ন হয় এবং জনগণের কাছে আমরা তখন মুখ তাকিয়ে আমরা বলতে পারি যে আমরা বলেছিলাম, আমরা করে দেখিয়েছি, সেই কাজটি আমি করতে চাই। এবং এখানে আরো অনেক যুগান্তকারী পদক্ষেপ আসবে, উচ্চকক্ষ নিম্নকক্ষের কথা বলা হচ্ছে, এই বিষয় নিয়ে আবার আমাদের আমাদেরই সহযোদ্ধা ছিল জামায়াতে ইসলামী, তারা ইদানিংকালে পিআর পদ্ধতি নিয়ে তারা বলছিল ঠিক আছে, কিন্তু তারা এটাকে নিয়ে একটা নোংরা রাজনীতিতে মেতে উঠেছে। এটা তারা বুঝছে না, যদি কোনো কারণে নির্বাচন বিলম্বিত হয় তাহলে কিন্তু এই বারোটা কিন্তু সবার মানে সবারই বাঁচবে। এখানে বিএনপিকে ঠেকাও বলে আপনারা পদক্ষেপ নেবেন, কিন্তু মানে বিপদটা কিন্তু সারা বাংলাদেশের হয়ে যাবে। পিআর পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচন কোনোদিনও মেনে নেওয়া হবে না, এটা হতে পারে না। এটা জামাতে ইসলামীর বিষয় না, এটা ওই চরমোনাই সাহেবের পীরের দলের বিষয় না, এটা কারোর বিষয় না। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে এই মুহূর্তে পিআর পদ্ধতির আলোচনা যারাই করবে তারা বাংলাদেশের শত্রু, তারা রাষ্ট্রের শত্রু। এটা আমি কেন বলছি? বিএনপির পক্ষ না, আমি এখনই যুক্তি দিব আপনাদেরকে। কিছুদিন আগে আপনারা দেখেছেন খাগড়াছড়িতে কি হয়েছে, কি ঘটনা ঘটেছে। সেখানে সেনাবাহিনীর উপরে হামলা করা হয়েছে এবং এটা একটা ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি করা হয়েছে। তার আগে আপনারা এখন ইদানিং নিউজ কম আসে, আপনারা লক্ষ্য করবেন মায়ানমার বর্ডারে আমাদের লোকজন যেতেও ভয় পায়, কারণ গোলাগুলি হচ্ছে, তাদের খেতে কৃষিকাজ করতে তারা যেতে পারে না। তো এখন পিআর পদ্ধতির মধ্যে দিয়ে একটা সুযোগ তৈরি হতে পারে যে নির্দিষ্ট কোনো জনগোষ্ঠী যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশকে এক দেখতে চায় না, বাংলাদেশকে দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করে ফেলতে চায়, একদল পারলে ভারতের সাথে চলে যেতে চায়, যেটা নেপালের পার্লামেন্টে হয়েছিল, এই ধরনের ব্যক্তিরা যদি পার্লামেন্টে আসে সুযোগ পায় এবং প্রতিনিয়ত তারা বাংলাদেশে বলে যে পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করতে হবে, স্বায়ত্ত শাসন দিতে হবে, আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা ভাই বোনেরা রয়েছেন তারা অত্যাচারিত নির্যাতিত, ইতিমধ্যে অনেক অপপ্রচার তো হচ্ছেই, এবং এটার জন্যে তখন আরেকটি রাষ্ট্র আমাদের ভেতরে হস্তক্ষেপ করার সুযোগ পাবে। এই ধরনের নানাবিধ সমস্যা তৈরি হবে। আমার কথা হলো জামাতে ইসলামী তারা যদি আসলেই তারা বলে থাকে এবং মিন করে থাকে যে একাত্তরের জন্য তারা দুঃখ এবং ক্ষমা প্রকাশ করেছে, এখন তারা বাংলাদেশ ফার্স্ট বা প্রো বাংলাদেশি রাজনীতি করতে চায়, এই জিনিসগুলো তাদেরকে আগে সবার আগে তাদের মাথায় আসা উচিত ছিল বিশ্লেষণ করা যে পিআর পদ্ধতি যে কি কি ঝুঁকি তৈরি হতে পারে। কিন্তু না, তারা কি করলো, একদিকে ঐক্যমত আপনি টেবিলেও আলোচনা করতেছেন, আবার বাইরে একটা কর্মসূচি নিয়ে গেলেন। আরে ভাই, এগুলো তো আমরা বুঝি, আপনাদের অন্য কোনো কর্মসূচি নাই, রাজনৈতিক আন্দোলন নাই, ইস্যু নাই। এখন কি করতে হবে, বিএনপিকে বিরোধে রেখে একটা ইস্যু দাঁড় করায় যদি আমরা একটু লাফালাফি করি আমাদের পাঁচটা ভোট বাড়তে পারে, বিএনপির পাঁচটা ভোট কমতে পারে। এটাই হলো গিয়ে সমস্যা। আরেক অন্যান্য রাজনৈতিক আরেকটি যে এনসিপি, আমি তাদেরকে শুভকামনা জানাই, তারা হয়তো ভালো করার মতো তাদের সম্ভাবনা রয়েছে, তারা ভালো করুক। বাংলাদেশে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, আওয়ামী লীগকে আমরা চাই না, সেই জায়গায় নতুন দল আসলে আমরা খুশি হই। তাদেরও দেখলাম যে একই সমস্যা, নির্দিষ্ট কোনো রাজনৈতিক তাদের একটা লক্ষ্যমাত্রা নাই, দেশকে নিয়ে একটা পরিকল্পনা নাই, পাঁচ বছর মেয়াদি, দশ বছর মেয়াদি, পনেরো বছর মেয়াদি বা স্বল্প মেয়াদি কোনো ধরনের পরিকল্পনা নাই। তারা এখন তাদের মার্কা নিয়ে মানে একদম মানে কি এটা দিলেও কি বা না দিলেও কি, কিন্তু বিষয়টা যেটা তারা বুঝতে চাচ্ছে না, আপনাদেরকে একটু বুঝাই। আপনাদের হাতে যদি একটা কয়েন থাকে, আপনার কয়েন উল্টাইলে দেখবেন যে সেখানে জাতীয় প্রতীক শাপলা হিসাবে রয়েছে। তো এখন বলছে যে জাতীয় কাঁঠাল থাকতে, কাঁঠাল তো জাতীয় প্রতীক নয়, এটা জাতীয় ফল, এবং জাতীয় কোনো মানে বিষয় না থাকাটাই ভালো, কিন্তু জাতীয় প্রতীক তো অবশ্যই এটা থাকলে পরে এখানে একটা অসম মানে একটা পরিস্থিতি তৈরি হবে নির্বাচনের। তো তখন তো মনে হবে যে শাপলা চত্বরটা মানে হলো তাহলে এনসিপির সারাদিনই প্রচারণা হতে থাকবে, অন্য দলগুলা বঞ্চিত হবে। এক এ কারণেও সম্ভবত দোয়েল যেহেতু টাকার উপরে ছিল সেটাকেও সম্ভবত নির্বাচন কমিশন বাদ দিয়েছে। তো এগুলা আমি মনে করি যে তারা তারাও কিন্তু জানে এগুলা, কিন্তু যেহেতু অন্য কোনো ইস্যু নাই আর গরম কথা বললে তারা মনে করছে জনগণ তাদেরকে পছন্দ করছে। সেটি ছিল ভাই পাঁচ তারিখের আগে হাসিনাকে যখন আমরা রক্তচক্ষু দেখিয়ে আমরা আন্দোলন করেছি, তখন আমরা নানা ধরনের হুমকি দিয়েছি, আমরা যা যা বলার বলেছি, কিন্তু আজকের দিনে মানুষ কিন্তু আমাদের আমাদের মুখের ভাষা দিয়ে আমাদেরকে জাজ করবে যে আমরা আমরা কতটুকু শালীনভাবে আমাদের বক্তব্য পেশ করতে আসি। আমরা তো এখানে মাস্তানি করতে, মাফিয়া সিন্ডিকেট বানাইতে আসি না, আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সাময়িকভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চাচ্ছি, অতএব আমাদেরকে সেই রকমই আচরণ করতে হবে। তাই আমি মনে করি যে আপনাদের মাধ্যমে আমাদের এখন ডোর টু ডোর ক্যাম্পেইনের সময় চলে এসেছে। এখানে অনেকে বলেছেন যে, আমাকে এর আগেও বলেছেন যে সবাই তো নেমে গেল, আমরা নামছি না কেন ইত্যাদি। তা আমার একটা উপলব্ধি হলো যে আমি মনে করি বাংলাদেশের মানুষের, জনগণের, ঢাকার অন্তত তাদের মনোজগতের একটা পরিবর্তন এসেছে। তারা ওই একইভাবে আমি তিন মাস আগের থেকে রাস্তা বন্ধ করে শোডাউন করতে থাকলাম, ওই পোস্টার, ওই ব্যানার, ওই ছবিগুলা পরিবর্তন হয়ে গেছে, তারা বিরক্ত বোধ করে। আমার এত আগে তো যাওয়ার দরকার নাই, তফসিল ঘোষণা হোক, প্রার্থী নির্দিষ্ট হোক, তখন আমরা প্রয়োজনীয় প্রচারণা আমরা চালাবো। এখন আমরা জনগণের ঘরে ঘরে যাব, জনগণের দোরগোড়ায় যাব, এবং আমরা তো যাই, তার এখানে তো আমরা সবাই পাড়া প্রতিবেশী, একে অপরকে সকলকেই আমরা চিনি। তো কার সাথে আমাদেরকে কিভাবে বলতে হবে, আমি এই জ্ঞান আপনাদেরকে দেওয়ার কিছু নয়, অনেকগুলো নির্বাচন আপনারা করেছেন। কিন্তু একটা জিনিস আমি বলতে চাই, খুব গুরুত্ব সহকারে শুনবেন। আমি মনে করি যে আমার নির্বাচনের সবচাইতে মূল শক্তির জায়গা, যদি কোনো ধরনের ঝুঁকি থেকেও থাকে, কিন্তু জিতিয়ে নিয়ে আসার জন্য যদি কেউ থাকে, সেটা মহিলা দল আমাকে বের করে নিয়ে আসতে পারবে।
মহিলা দল বের করে নিয়ে আসতে পারবে, তাদের সেই সংখ্যক ভোট রয়েছে এবং আমি মনে করি যে তারা, আপনারা যখন বিভিন্ন জায়গায় যাবেন, কথা বলবেন, আপনারা আপনাদেরকে দেখে আমি নিজেও সেটি উপলব্ধি করতে পেরেছি যে আপনারা মন থেকে কথাগুলা বলছেন, মন থেকে আমাকে ভালোবাসছেন, আমার বাবা প্রতি শ্রদ্ধা দেখাচ্ছেন। তো এই বিষয়গুলোও জনগণও ভালো চোখে দেখে, ভালো জিনিস সবাই ভালোভাবেই দেখে। তো আপনারা এখন আমি একটু আমাদের যে কাঠামোগত বিষয় চলে যেতে চাই। আমরা অবশ্যই ঢাকা ছয় আসন থেকে একটা নির্বাচনী নির্বাচনী আসন বা নির্বাচন পরিচালনা কমিটি আমরা তৈরি করব। এখন একটা বিষয়, কেউ কেউ হয়তো ইতিপূর্বে আপনাদের মাঝে কিছুটা বিভ্রান্তি তৈরি করতে পারে, আমি এখন সময় হয়ে এসেছে আমি স্পষ্ট করতে চাই যে কেউ বলতে পারে যে উনি তো মেয়র করেছেন, এমপি করবেন না, এই ধরনের কিছু কথাবার্তা বলে সাধারণ জনগণকে বিভ্রান্ত করতে পারে। তো এই জায়গায় বক্তব্য খুবই স্পষ্ট। দুই হাজার আঠারো সালেও আমি দলের মনোনয়ন পত্র কিনেছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এক নম্বর প্রথম মনোনয়নটি আমাকেই দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু একটা ঐক্য ফ্রন্টের সাথে একটা জোট করেছিল এবং সেই জোটের প্রধান নেতা তিনি নির্বাচন করছিলেন না, তাই দ্বিতীয় যিনি নেতা তিনি ঘটনাবশত এই আসনে পড়েছিলেন বিধায় দল এবং আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমি সেখানে তখন ছাড় দিয়েছিলাম। অতএব আমি মেয়র নির্বাচনের আগেও আমি সংসদ নির্বাচনের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে আমি পার্টিসিপেট করার জন্য কিন্তু আগে থেকেই প্রস্তুত ছিলাম। তো যাই হোক, পরবর্তীতে স্থানীয় সরকার নির্বাচনের সময় যখন আসবে তখন দেখা যাবে, তখন দেশের আইন যা বলবে সেই অনুযায়ী যদি যা দল আমাকে যে নির্দেশনা দিবে সেটা পালন করব। কিন্তু বর্তমানে আমাদেরকে এই যে আগামী সংসদটা, এই সংসদটা আবারও বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংসদে যদি আমরা করতে পারি তাহলেই করতে পারলাম, বাংলাদেশের আগামী ইতিহাস তিরিশ চল্লিশ বছরের জন্য এটা পরিবর্তিত হয়ে যাবে। আর যদি কোনো কারণে ব্যর্থ হয়, যেটা ব্যর্থ করার জন্য হাসিনার লোকজন বসে আছে, আবার যারা হয়তোবা অনেক এখন তারা ক্ষমতায় চলে আসছে মনে করছে, কিন্তু হয়তো শেষ বেলায় গিয়ে ভোটের হিসাবে যাওয়ার পরে তাদের কিছুটা মনক্ষুণ্ণ হতে পারে, তখন দেখা গেল সবাই মিলে তখন বিএনপির বিরুদ্ধে চলে যেতে পারে। আমি এটা অসম্ভব কিছু মনে করি না, কারণ বিএনপি একমাত্র দল যারা, একমাত্র না বললেও সর্ববৃহৎ দল, যারা কোনোদিনও বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, প্রভু রাষ্ট্রের কাছে আমাদের দাসত্ব না মেনে নেওয়া এবং বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা, বারবার বাংলাদেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, বাকশালকে বিল বিলোপ করে বাংলাদেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা, এই সকল কিছুর জন্য আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী আমরা কৃতিত্ব নিতে পারি এবং আমরা জনগণকে বলতে পারি। অবশ্যই আমাদের অনেক ভুলভ্রান্তি বিগত সরকারের আমলে হয়েছিল, কেন হবে না, আমরা ফেরেশতা না, হতেই পারে। এবং বিগত এক বছর পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যে আমাদের দলের নাম পরিচয় ব্যবহার করে কিছু লোক কিছু মানে দেশের বিভিন্ন জায়গায়, এবং দুষ্ট লোক তো সবখানেই থাকে, তাকে আমি বিএনপি দিয়ে আইডেন্টিফাই করব না কি দিয়ে আইডেন্টিফাই করব আমি তো জানি না। সে হয়তো পাঁচ তারিখের আগে আওয়ামী লীগ ছিল, এখন সে বলতেছে বিএনপি বলে সে তার চাঁদাটা উঠাচ্ছে, এরকম ঘটনাও তো ঘটেছে। তো এই জিনিসগুলা বিরুদ্ধে আমাদের নেতা তো শুরুর থেকেই উনি বারে বারে বারংবার বলে আসছেন এবং উনি আশা রাখি ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যেই উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। তখন এই যে যারা যেই আমলনামাগুলো আপনারা অভিযোগ দিয়েছেন যে পুরুষরা করছে, তাদের কিন্তু বিএনপি কোনো ঠেকা পড়ে না, বিএনপি তাদেরকে জায়গা দিবে না। বিএনপি কোনো ফৌজদারি অপরাধের সাথে যুক্ত, জনগণকে নিপীড়নকারী কোনো কর্মের সাথে যুক্ত অথবা দলের সুনামকে ক্ষুণ্ণ করার জন্য যুক্ত কোনো কাজে যদি কেউ জড়িত থাকে, সেটা যত বড় নেতাই হোক, শোকজ কিন্তু সর্বোচ্চ পর্যায়ে গিয়েছে, সাত হাজার জনকে কিন্তু বহিষ্কার করেছে। তাই হতাশ হওয়ার কিছু নাই, আমরা সামনের দিকে আশা রাখতে চাই। অতি দ্রুত অতি শীঘ্রই আপনারা দেখবেন আমাদের নেতা উনি আসবেন এবং ইনশাল্লাহ আপনাদের সামনে এতটুকু অন্তত গর্ব করে বলতে পারি, একটা প্রোগ্রাম নেতাকে নিয়ে ধোলাইখালে আপনাদেরকে নিয়ে বিশালভাবে করবো ইনশাল্লাহ। এটা আমি এটার জন্য আমি সর্বোচ্চভাবে চেষ্টা করব আমাদের নেতা যাতে উনি আসেন, আপনাদের সাথে পরিচয় হন, আপনাদেরকে দেখেন, চিনেন এবং এখানে উনি ওনার একটি বড় ধরনের নির্বাচনী প্রচারণার মাধ্যমে ঢাকায় একটা গণজোয়ার তুলেন, যেই গণজোয়ারের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের কাছে যাবে। আমরা বলছি না আমরা ক্ষমতায় চলে আসতেছি, আমরা আসলেও এখনো জানি না কি হবে, কিন্তু আমরা চাই জনগণ ভোট কেন্দ্রে যাবে এবং তারা ভোট দিয়ে তাদের পছন্দসই সরকারকে নির্বাচিত করবে। আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশের নেতৃত্বে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ওনার দোয়ায় আমরা বাংলাদেশকে এমনভাবে পরিবর্তন করে দেখাবো। আজকে যারা বলছে বিএনপি আর করবে না, পাঁচ বছর পরে তাদের রাজনীতি হয়তোবা তখন আর প্রাসঙ্গিক থাকবে না, সেরকম উদাহরণ আমরা সৃষ্টি করতে চাই। সবাই আবারও ভালো থাকবেন।